এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকেও আলো করে। আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মী আমাদের ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে বিরাজ করুক সর্বদা, আর তার জন্যই আমরা লক্ষ্মী পুজো করে থাকি। সামনেই দুর্গাপূজা, আর তার ঠিক কিছুদিন পরেই কোজাগরী লক্ষ্মী পূজা। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর 2024 সালে কোজাগরী লক্ষ্মী পূজা কবে কখন পড়েছে, পূর্ণিমা তিথি কখন থেকে শুরু ও কখন শেষ হচ্ছে, কোন সময়টা কোজাগরী লক্ষ্মী পূজার জন্য শুভ, এই দিন কোন কাজগুলি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন। তার সাথেই জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর রাত্রি জাগরণের নিয়ম কী। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিজয়া দশমীর পর থেকে বাংলার ঘরে ঘরে শুরু হয়ে যায় কোজাগরী লক্ষ্মী পুজোর প্রস্তুতি। সৌভাগ্য, সৌন্দর্য, সম্পদ ও সুখের দেবী লক্ষ্মীকে শরৎ পূর্ণিমার শুভ তিথিতে আরাধনা করা হয়। বাংলার ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হিসেবে পরিচিত। এবার আসা যাক আসল কথায়, এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো কবে পড়েছে? কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর 2024, বাংলার 29শে আশ্বিন 1431 বঙ্গাব্দের বুধবার রাত্রি 7টা 42 থেকে এই পূর্ণিমা তিথি শুরু, সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ 17ই অক্টোবর 2024 বাংলার 30শে আশ্বিন 1431 বঙ্গাব্দে সন্ধে 5টা 17 মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী উদয় তিথি অনুসারে পূর্ণিমার পালনই হলেও কোজাগরী লক্ষ্মী পূজা যেহেতু রাত্রে করা হয়, সেই নিয়ম অনুযায়ী 16ই অক্টোবর বুধবার দিন সন্ধে থেকে রাত্রি পর্যন্ত পুজোর শুভ সময় রয়েছে। অর্থাৎ সন্ধে 7টা 42 থেকে রাত্রি পর্যন্ত আপনাদের পুজোর শুভ সময়। এই সময়ের মধ্যেই সব বাড়িতে পুজো হবে। কোজাগরী শব্দটির উৎপত্তি কোজাগতি থেকে। এর আক্ষরিক অর্থ কে জেগে আছো। কথিত আছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে ধনসম্পদের দেবী মর্ত্যলোকে অবতরণ করেন এবং বাড়ি বাড়ি গিয়ে সকলকে আশীর্বাদ দেন। কিন্তু যার বাড়ির দরজা বন্ধ থাকে তার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করেন না ও সেখান থেকে ফিরে চলে যান।
তাই লক্ষ্মী পুজোর রাতে জেগে থাকার রীতি প্রচলিত আছে। সারা রাত জেগে লক্ষ্মীর আরাধনা এই পুজোর বিশেষত্ব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণ পুজো করে থাকেন। তাই জেনে নেওয়া যাক সত্যনারায়ণ পুজোর সময়সূচি কেমন রয়েছে। 16ই অক্টোবর 2024 বুধবার সন্ধ্যে 7টা বেজে 43 মিনিটের পর থেকে শুরু করে 17ই অক্টোবর 2024 বৃহস্পতিবার বিকেল 5টা 7 মিনিট পর্যন্ত। কোজাগরী লক্ষ্মী পুজোর নিশীকরণ রয়েছে 16ই অক্টোবর বুধবার, অর্থাৎ বাংলার 29শে আশ্বিন। আর ওই দিনেই কোজাগরী লক্ষ্মী পূজাও রয়েছে। আর ওর ঠিক পরের দিন অর্থাৎ 30শে আশ্বিন 17ই অক্টোবর বৃহস্পতিবার, ওই দিনে পূর্ণিমা ব্রতপ্রবাস। শুভ লক্ষ্মী পুজো, সবার পুজো খুব ভালো কাটুক এবং মা লক্ষ্মীর কৃপায় ও আশীর্বাদে সবার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।